নমস্কার, আমি পুতুল নাথ, Agnimegh sangeetalay-এর একজন শিক্ষিকা। আজ রিমা দেবনাথকে আমি একটি পুজো সংখ্যার গান শেখাচ্ছি। গানটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গানটি হচ্ছে ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে। নোটেশন নোটেশন স্বরূপ গানটি আমি লিখে দেবো। করো, বলো। ও পা পা ধা পা মা গা পা পা ধা পা মা গা।
ও
এবার আয় রে ছুটে রে পা, আয় রে ছুটে আয়,
আয় রে ছুটে আয়,
পুজোর পুজোর গন্ধ এসেছে,
পুজোর গন্ধ এসেছে।
আবার বলো।
ও
ও আয় রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে।
ও আয় রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে।
ঢ্যাম কুড় কুড়
ঢ্যামকুড়াকুড় বাতি বেজেছে,
গাছে শিউলি ফুটেছে। হ্যাঁ, গাছে, গাছে মানে সানি, গাছে শিউলি ফুটেছে,
গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা
কালো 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 ভোমরা জুটেছে, কালো সানি সাগা মাগা মা, কালো ভোমরা জুটেছে, সানি সাগা গা মাগা,
কালো কালো ভোমরা জুটেছে।
আজ পাল্লা দিয়ে,
আজ পাল্লা দিয়ে,
আকাশে,
আকাশে,
তার মানে গা সানি ধাপা, গা গা সানি ধাপা, আজ পাল্লা দিয়ে,
আজ পাল্লা দিয়ে,
আকাশে,
আকাশে,
মেঘেরা ছুটেছে, মেঘেরা, জোরে বলো, জোরে বলো, মেঘেরা সা নিচের নি, মেঘেরা পা সা নি পা, মেঘেরা ছুটেছে,
ছুটেছে।
ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, হ্যাঁ? পুজোর গন্ধ এসেছে।
ও ছুটে আয় পুজোর গন্ধ এসেছে।
ঢ্যামকুর কুর ঢ্যাম কুড়াকুর
ঢ্যাঙ্কুর ঢ্যাঙ্কুরাকুর
বাদ্যি বেজেছে,
বাতি বেজেছে,
গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে, কালো
গাছে ভোমরা জুটেছে।
আজ পাল্লা দিয়ে,
পাল্লা দিয়ে,
আজ কথাটা এখানে বলো গা, আজ পাল্লা দিয়ে গা সানি ধাপা,
আজ পাল্লা দিয়ে
আকাশে মাগারে
আকাশে
মেঘেরা ছুটেছে। তারপরে ও মা গো মা,
ও মা গো মা,
দাও না দাও না পরিয়ে,
দাও না পরিয়ে,
নতুন জামা ফ্রক,
নতুন জামা ফ্রক
দাও না পরিয়ে। আবার বলো ও মা গো মা, দাও না পরিয়ে মাথা ধাপা,
ও মা গো মা, দাও না পরিয়ে,
নতুন জামা ফ্রক দাও না পরিয়ে, ও মা গো মা,
ও মা গো মা, দাও না, ও মা গো মা, দাও না
না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে। নতুন নতুন গয়না যা, বলো নতুন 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 পাধা কলি, নতুন নতুন পাধা কলি, গয়না যা
নতুন নতুন গয়না যা
দিয়েছো গড়িয়ে, রে গা মা গা রে গা দিয়েছো, রে রে গা গড়িয়ে মা গা। আবার বলো নতুন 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 গয়না যা
গয়না যা
দিয়েছো গড়িয়ে। হ্যাঁ, তারপরে বলো বলো নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে। তারপর আজ সবার সাথে, আজ সবার সাথে,
আজ আজ
আজ সবার সাথে গা সানি ধাপা,
আজ সবার সাথে
আনন্দেতে, বলো
আজ
আজ সবার সাথে গা সানি ধাপা,
আজ সবার সাথে
আনন্দেতে যাই মা বেরিয়ে, যাই মা নি পা বেরিয়ে নি পা নি নিসা। ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, ও আয়রে ছুটে আয় পুজোর
গন্ধ এসেছে।
ধ্যানকুর কুর ধ্যানকুড়া কুর বাদ্যি বাদ্যি বলো বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, গাছে।